20শে এপ্রিল কলকাতার মোহিত মৈত্র মঞ্চে অনুষ্ঠিত হল নিকশার পক্ষ থেকে নিকশা ভিস্টা গালা 2024। Fashion designing, interior designing, boutique management, textile designing ইত্যাদি শেখানোর ইনস্টিটিউট নিক্সার কর্ণধার শর্মিষ্ঠা সিকদার দ্বারা আয়োজিত তাদের অ্যানুয়াল ফাংশন শোতে প্রতিষ্ঠানের 11 জন শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এই ফ্যাশন শোতে শিক্ষার্থীরা ইন্দো ওয়েস্টার্ন, ইন্ডিয়ান, এথনিক সব ধরনের কালেকশন দেখায়, যা অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথিদের মন জয় করে। অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কলকাতা ডেপুটি মেয়র অতীন ঘোষ, বরো চেয়ারম্যান তরুণ সাহা, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ও গ্রুপের ডিরেক্টর ও সিইও প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস, অভিনেত্রী সুদীপ্তা ব্যানার্জি, রতন ঝাওয়ার সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে আলাদা মাত্রা যোগ হয় বিশেষ অতিথি রূপে উপস্থিত প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাসের গানের পারফরমেন্স, যা দর্শকদের আনন্দ প্রদান করে। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
নকশা ইনস্টিটিউট 2019 থেকে আমরা আরম্ভ করি। আজকে 5 বছরে নকশা ইনস্টিটিউট পদার্পণ করলো। আমরা মোহিত মিত্র মঞ্চতে নকশা ইনস্টিটিউটের আজকে 5 বছরের সেলিব্রেশন করছি, অ্যানুয়াল প্রোগ্রাম, যেখানে আমাদের ক্যান্ডিডেটরা, আমাদের ইনস্টিটিউটের ক্যান্ডিডেটরা সবাই 11 থেকে 12 জন পারফর্মিং ক্যান্ডিডেটসরা আছে যারা আজকে এই প্রোগ্রামটা করছে। আর এখানকার যা ক্রিয়েটিভিটি আছে, আমরা চাই আপনারা সবাই আসুন, দেখুন আমাদের প্রোগ্রামটা কীরকমভাবে আমাদের মানে হার্ড ওয়ার্কিং স্টুডেন্টরা এই প্রোগ্রামটা করছে। তাদের এই 2-3 মাস ধরে তাদের যে কষ্ট হয়েছে, তারা যেরকমভাবে এই প্রোগ্রামটাকে নামিয়েছে, আপনারা সবাই সেটা সাক্ষী হতে আসুন।
নকশা ডিজাইন ইনস্টিটিউট, তার যে শর্মিষ্ঠা শিকদার, তার উদ্যোগে যে ইনিশিয়েটিভটা, সেই ইনিশিয়েটিভের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের চিরাচরিত যে শিল্প, কুটির শিল্প যাকে বলা যায়, নকশা ডিজাইন, যে কোনো শাড়ি থেকে শুরু করে বিভিন্ন কাঁথা স্টিচের কাজ থেকে শুরু করে মসলিন থেকে শুরু করে এবং গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে যে শিল্পীরা যারা করেন এই কাজগুলো, তাদের থেকে ট্যালেন্টকে তুলে আনা। আর পাশাপাশি ফ্যাশন ডিজাইনিংয়ের মধ্যে রূপচর্চা একটা অন্যতম বিষয়। সেখানে যারা মেকআপ আর্টিস্ট হিসেবে দারুণভাবে কাজ করছেন বিভিন্ন জায়গায়, সেই ট্যালেন্টগুলোকে সার্চ করে ন্যাশনালি বা স্টেট লেভেলে তাকে ফোকাস করা, এটা একটা ভালো কাজ এবং এর মধ্যে দিয়ে অনেক ট্যালেন্টকে আবিষ্কার করা যায়, যারা ফিউচারে বড় ফ্যাশন ডিজাইনার বা বড় মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে। স্বভাবতই আমাদের সমাজ জীবনে এটা তো অঙ্গ, প্রচারও চলবে, তার সাথে সাথে এন্টারপ্রেনারিং প্রমোশন, এটাকে বলে এন্টারপ্রেনারিং প্রমোশন, সেই প্রমোশনে যারা কাজ করছেন তাদের পাশে এসে উৎসাহ দিতে হবে। সেই কাজটি আমরা করেছি। আমি, তরুণ শাহ, আমার বড় চেয়ারম্যান আছেন, আমরা দুজনে মিলে এসেছি এবং এদের কাজে উৎসাহ, আমাদের পক্ষ থেকে উপস্থিতি যদি এদেরকে উৎসাহিত করে, সেটা আমাদেরই গর্বের বিষয়। তো আমরা এখান থেকে উপস্থিত হয়েছি।
তোমরা জানো যে মানে I wear fashionable dresses. In fact আমি ওয়্যার করলে না, আমি cannot swear, but you can find out in my social media that I always wear fashionable designs and from a designer itself. সুতরাং একটা ডিজাইন, একটা ফ্যাশন কোম্পানি যখন, ইনস্টিটিউট যখন বলে who are fashioning and we are designing the fashioning or designing the future of the people, the students in our institutions. So I thought যে I'll give them a lending support so that with my presence, with my motivational talks, with my songs, if that helps them to go ahead in their journey, so I'm always there with এমনি দেখো, এমনি সোশ্যাল ওয়ার্ক করা মানে is a part of my vocation আর কি। আমি লায়ন্সে আছি, রোটারিতে আছি, আমি দক্ষিণ কলকাতা সেবা বলে একটা সংস্থার সাথে যুক্ত, আমি অটিজম সেন্টারের সাথে যুক্ত। তো তার সাথে সাথে এই নকশার এইটা যে সুদর্শনা যে করেছে আর শর্মিষ্ঠা যে করেছে, শর্মিষ্ঠার ডাকে না সাড়া দিয়ে পারিনি। আর গান গাইতে আমি এনজয় করি বলেই করি। আমি কোনোটা নিজের অন্যের ইচ্ছেতে করি না। I do this stuff which makes me happy এবং at the end of the day and doesn't harm the other person. So আজকেও এসেছিলাম, আনন্দ করে গেলাম। যারা আনন্দ পেলেন তাদের জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই, যারা আমার গানের জন্য বসছিলেন। নকশার আমার আশাতে, আমার উপস্থিতিতে যদি কোনো ভালো হয়ে থাকে, I feel I duly blessed.
নমস্কার, আমি অদ্বিতীয়া দত্ত বণিক। I am the director of HEWE, Association for Global Women Empowerment. আমি একটি লেখিকা, educator as well as motivational speaker আর একটা ফ্যাশন আইকন। আজকে ফ্যাশন আইকন হিসাবে এখানটায় আসা, সুজয়দার পারফর্ম তো খুবই ভালো লেগেছে, and to support Naksha. And Naksha এমন একটা জিনিস যেখানটায় প্রমোট হচ্ছে হ্যান্ডলুম, আমাদের যেটা এক্সটিংশন হয়ে যাচ্ছে। We are going for fusion, ethnic as well as western. তো এখানে এই কারণেই সাপোর্ট করতে আসা। Thank you.
কেমন লাগলো তোমার?
আমার খুবই ভালো লাগলো। আমি সুজয়দার, আমি একজন মেকআপ আর্টিস্ট, তো সুজয়দার মেকআপ করে আমি চলে যাচ্ছিলাম, সুজয়দা বললো আজকে চল আমার সাথে। তো আজকের আমার সুজয়দার প্রোগ্রাম দেখে খুবই ভালো লাগলো। মানে লাইভ প্রোগ্রাম, স্টেজ প্রোগ্রাম এই ফার্স্ট দেখলাম আমি সুজয়দার, খুবই ভালো লেগেছে আমার।
Hi, I'm Shaina. I'm the director of Mectrons. Sujoy স্যারের পারফরমেন্স দেখে খুবই ভালো লাগলো। স্যার যেভাবে ইন্সপায়ার করে সবাইকে, আশা করি নকশাতেও কিছু ইন্সপিরেশন পেয়েছেন স্যার। Thank you.